উফ, অভিজ্ঞতা অভিজ্ঞতা জানো তো মানুষকে অনেক কিছু বুঝিয়ে দেয়, অনেক কিছু জানিয়ে দেয়, অনেক কিছু বিষয়ের ওপরে ভরসা, বিশ্বাস, চিন্তা ভাবনা সবটা চেঞ্জ করে দেয় অভিজ্ঞতা। তাই অভিজ্ঞ মানুষের সংস্পর্শে থাকা না খুব দরকার, এটা আমি মনে করি। আবার আমাদের মতন কিছু মানুষ আছে, যেমন আমাদের যেমন বয়োজ্যেষ্ঠ যারা আছে, বয়স্ক যারা আমাদের বাড়িতে গুরুজনরা আছে, তারা যেমন তাদের সারা জীবন থেকে একটা বেশ বড় মাপের একটা অভিজ্ঞতা অর্জন করেছে, সেরকম আমরা যারা কিনা এখনও সেই জায়গায় না পৌঁছেও আমরাও আমাদের জীবনে হয়তো কোথাও না কোথাও কোনো না কোনোভাবে নানান রকমের অভিজ্ঞতা আমরা অর্জন করেছি। যেমন আমি যদি আমার কথা বলি, আমি লাইফে স্ট্রাগলের অভিজ্ঞতা কিন্তু প্রথম প্রথম পেয়েছি কখন বলো তো? যখন আমার বাবা অসুস্থ হয়ে পড়েন দু হাজার আটে, প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যান, সেরিব্রাল মানে বুঝতেই পারছো, ডান দিকটা আমার বাবার প্যারালাইজড হয়ে যায়। সেই সময় আমি ক্লাস টুয়েলভ, ভেবেছিলাম হয়তো পড়াটা হবেই না, ছেড়েই দিতে হবে। কিন্তু ওই যে বললো না, যাকে রাখার ভগবান তাকে ঠিক রাখবে, তো সেই পার্টটাও উতরে এসেছিলাম। আমার মনে আছে, আমি আমার বাবা সবসময় মনে করতো কি এ আমি বড্ড ছটপটে টাইপের, তো আমার বাবা সবসময় ভাবতো এ মেয়ে শান্ত না, তো এরকম আমার শরীর খারাপ এরকম কন্ডিশনে হয়তো ও সেই আলখাল্লা সেই ঝাল্লি টাইপস যেটা হয়, আমার বাবা ভাবতো আমি লাইফে কখনো সিরিয়াসই হব না, আমার বাবা এই জিনিসটা মনে করতো। কিন্তু আমি ওই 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 পিরিয়ডটা, ওই ছটা মাস একটা বছর আমি বাবার অসুস্থতার চলাকালীন যে স্ট্রাগলগুলো আমি নিজে ফেস করেছি বা দেখেছি, সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করেছি, সেখানে আমার মনে আছে আজও, যখন হসপিটালে বাবাকে একদিন আমি দেখতে যাই, আমি সকালবেলা দুটো পয়সা বাঁচানোর জন্য আমি সকালবেলা, আমার বাবা ঘুষুরিতে ভর্তি ছিল হাওড়া, তো আমি বাড়ি থেকে সাইকেল নিয়ে আমি ঘুষুরি যেতাম, আবার আমি আসতাম, কারণ সকালবেলা গিয়ে আমি বাবার জামা কাপড়গুলো আমি নিয়ে আসতাম, এনে কেচে ধুয়ে আমি আবার সেগুলো আবার বিকেলবেলা আমি যেতাম, মাকে বাসে তুলে দিতাম আর আমি সাইকেলে যেতাম। আমার মা খুব ভয় পেত, মেন রোডে এরকমভাবে সাইকেল নিয়ে যাচ্ছে বাই চান্স কোনো রকম, তো এই বাবা মার আশীর্বাদ ছিল। তো একদিন সকালবেলা এরকম জামা কাপড় আনতে যাই, তো আমার বাবা আমাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল, খুব, সেটা নার্সিংহোমে খুব কেঁদেছিল। আমি আমার চোখ থেকে জল পড়েনি, আমি চুপচাপ দাঁড়িয়েছিলাম, বাবা জড়িয়ে ধরে, আমি দাঁড়ানো, বাবা বসা, বাবা জড়িয়ে ধরে খুব কেঁদেছিল। তো তখন মনে হলো যে আমার বাবার এই যে একটা ধারণা ছিল যে আমার মেয়ে এই যে এত ছটপটে, এত উচ্ছৃঙ্খল, উচ্ছৃঙ্খল বলতে ওই রকম না, বেয়াদব না, বাট আমি একটু ঝাল্লি টাইপস ছিলাম, মানে লাইফে যে সিরিয়াস হব এই জায়গাটায় আমার বাবার সেই বিশ্বাসটা, মানে আমি <laughs> ধারণাটাকে অ্যাকচুয়ালি ধারণাটাকে আমি ভুল প্রমাণিত করে দিয়েছিলাম। আমার বাবা দেখে অবাক হয়ে গেছিলো যে এই মেয়ে কী করে এতটা চেঞ্জ হয়ে গেল। তো আমার বাবা সেই যে কান্নাটা আমি বুঝতে পেরেছিলাম সেটা ওই কারণেই বাবা কেঁদেছিল। তো তারপরে তো যথারীতি বাবা উঠে দাঁড়িয়ে যায়, তো টুকটাক তারপরে চলে যায়। তো ওই যে পিরিয়ডটা, ওই সময় আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। আমার কাছে আমার মা বাবা ভীষণ ভীষণ পরিমাণে মানে মূল্যবান আমি মনে করি আমার কাছে, ঠিক আছে? মানে তাদেরকে পারলে আমি কি কি করতে চাই তাদের জন্য, মানে ধারণার বাইরে। মানে আমার যদি সেই ক্ষমতা দিয়ে দেয় একবার ঠাকুর, আমি যেন মা বাবার জন্য যে কি করে ফেলবো, আমার বাবা মা যদি মুখ থেকে বলতে দেরি করবে আমি দিতে সেটা দেরি করবো না। হুম, এরকম আমার মানে এরকম একটা মাথার মধ্যে চলে। জানি দেখো চিন্তা ভাবনা করতে তো পয়সা লাগে না, তাই ভাবলাম এই বিষয়টা শেয়ার করলাম এই কারণে। তো একটা অভিজ্ঞতা আমি অর্জন করি। তাই আমার এমন একটা সিচুয়েশান, আমাকে তোমরা যখন যে পাত্রে রাখবে আমি সেই পাত্রে আকার ধারণ করি। আমি সব সময় পরের থেকে ঘরকে আগে শাসন করি, যেটা আমার বাবা সবসময় বলে। তারপরে কথা হচ্ছে কারুর কোনো ক্ষতি, আমি আমার চরম শত্রুরও কখনো চরম ক্ষতি চাই না, কখনো চাই না, ঠিক আছে? এই জিনিসগুলো আমি আমার বাবা মার থেকেই, বিশেষ করে আমার বাবার থেকে। আমার বাবা ভীষণ পরিমাণে আজকের ডেটে দাঁড়ানো একজন গান্ধীজি মানুষ, মানে খুবই সরল সিধা টাইপের। তো আমি আমার বাবার কাছ থেকে এই জিনিসটা শিখেছি। তো এইগুলো বলার এই কারণ অভিজ্ঞতা। আজকে টিনকে আমরা সবাই দেখছি, টিন ঘুরে দাঁড়িয়েছে। বিশেষ করে একটা মেয়ে যখন নিজের লাইফে ঘুরে দাঁড়ায়, একটা মেয়ে যখন সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকে, অ্যাজ এ উমেন ভীষণ প্রাউড ফিল হয় যে একজন মেয়ে হয়ে এক নারীকে দেখে আরেক নারী হিসাবে আমি খুব গর্বিত বোধ করি। কিন্তু ওই যে টিনের ওপর আমার রাগ অভিমান যেটা বলতে পারো, সেটা ওই একটা জায়গাতেই। বাচ্চার ক্ষেত্রে ও এতটা কেয়ারলেস কী করে হতে পারলো মা হয়ে, এই প্রশ্নটা আমার থেকেই যাবে নিজের মধ্যে। না, আমি ওকে সামনে থেকে কখনো এ করি না, আমি বুঝে গেছি ওর নিডটা কি অ্যাকচুয়ালি, তো বলা যায় ওই জায়গাটার কথা আমি বলছি। বাট ও যে এই যে ঘুরে দাঁড়াচ্ছে, এটা অবশ্যই করে মানে সুযোগ পায় না, বিশ্বাস করো, মানুষ লাইফে এতবার করে ঘুরে দাঁড়ানোর সুযোগ সত্যি পায় না। ও আবার একটা সুযোগ পেয়েছে। ঠাকুর করে ওর সদ্বুদ্ধি দিক, আর ওর এই এই প্রচেষ্টাটা যেন বিফলে না যায়। আরেকটা সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে প্রত্যেকটা ভিডিও ইম্পর্টেন্ট। আর আরেকটা কথা বলে দিই, অনেকেই এই সেম ভুলটা আবার করছো যে ভয়েস কি করে বাংলার থেকে ইংলিশ হয়ে যাচ্ছে। আমি আবার বলবো, যে ভিডিওগুলো তোমাদের চোখের সামনে এরকম আসছে, যাদের যাদেরই আসছে না কেন, তোমরা ওই ভিডিওটা দেখাকালীন ওই সেটিংসের অপশানটাতে গিয়ে তোমরা ওই ট্র্যাকটা, অডিও ট্র্যাকটাকে অরিজিনাল ট্র্যাক করে দেবে, ওটা তোমরাই করতে পারবে। দেখবে অটোমেটিক্যালি সেটা, এটা নিশ্চয়ই কোনো রকম ওই ইউটিউবের আপডেট বা কিছু চলছে, যার জন্য টেকনিক্যাল কিছু কারণের কারণে এগুলো হচ্ছে। প্লাস এই সমস্যা তো লেগেই আছে বিগত কয়েক মাস ধরে, যে আমার কাছে কেউ কমেন্ট করলে সেই কমেন্টটা অন্য কারোর কাছে চলে যাচ্ছে। This is very মানে মানে গন্ডগোলের বিষয় একটা, মানে মানুষ একটা আমাকে কি বলতে আসছে আর সেই কথাটা চলে যাচ্ছে অন্য কারোর কাছে। <laughs> সেটা মানে আমার মনে আছে আমি একটা কাকে কমেন্ট করেছিলাম, সেই কমেন্টটা গিয়ে দেখি ফোকলার কাছে গেছে আর ও সেখানে রিপ্লাই করেছে। আমি ইমিডিয়েট হাসিও পেয়ে গেছে আমার, যে হে ভগবান এটা কি হলো। তো যাই হোক, তো সেখান থেকে দাঁড়িয়ে এই যে ঠাম্মি, ঠাম্মির কন্ট্রিবিউশনটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি টিনের লাইফে যেটা দেখছি, আমার মনে হচ্ছে this is positive. কারণ এতদিন টিন এই যে আজকে কথাটাও বলেছে যে বিপদের সময় যারা থাকে অবশ্যই করে তাদেরকে ভুলে যেতে নেই। আজকে অনেকেই ফোকলার নামটা মনে করছে যে ফোকলাকে কেন মনে করছে না। দেখো, প্রথমে কিন্তু ও নিজের বাড়ি ছেড়ে, মানে শ্বশুর বাড়ি ছেড়ে কিন্তু মা বাবার সান্নিধ্যে এসেছিল। আর মা বাবা, বিশেষ করে মা যেভাবে ওকে লুটে পুটে নিয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে বিপদের সময় ওর মায়ের পাশে থাকাটা, এই কথাটা ও হারগিজ বলতে পারবে না, বলার সেই স্কোপ বা জায়গা কোনোটাই নেই। আর পড়ে রইল ফোকলা। ফোকলা ওকে হয়তো ক্ষণিকের জন্য একটা সাপোর্ট অবশ্যই দিয়েছিল, বাট বেশিরভাগ সেই জায়গাটা ও কিন্তু উসুল করে নিয়েছে, ওর সমস্ত কিছু লুটে নিয়ে, পয়সা কড়ি সমস্ত কিছু। হুম, ওকে অ্যাকচুয়ালি সোনার ডিম পাড়া হাঁস মনে করেছিল ওর পরিবারের লোকজন, প্লাস ফোকলা আর ফোকলার পরিবারের লোকজনও, ঠিক আছে। যার জন্য আজকে হয়তো টিন কোথাও না কোথাও নিজের ফ্যামিলি আর ফোকলার বিষয়টাকে কখনো এই জায়গায় রাখতেই পারে না যে আজকে বিপদের সময় যারা পাশে থাকে। পড়ে রইল এই ঠাম্মি দাদুর কথা কেন? কারণ এই যে ভিন রাজ্যে এসে এই যে একটা সাপোর্ট, এই যে বাড়িঘর খুঁজে দেওয়া বলো বা তোমার এই যে জিনিসপত্র সেট করে দেওয়া বলো, অনেকটা হেল্পই এই ঠাম্মি দাদু করছে, সেটা বোঝা যাচ্ছে। সেই কারণের জন্য ঠাম্মি দাদুর উদাহরণটা ও দিচ্ছে।
ভিন রাজ্যে গিয়ে নিজের মতন করে ও ঘুরে দাঁড়িয়েছে, নিজের মতন করে একটা নতুন লাইফ ও শুরু করছে, এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতনই যে ও ঘুরে দাঁড়াচ্ছে। তার সাথে সাথে আজকে যদি এই জায়গাটায় ও ঠাম্মি যদি ডে ওয়ান থেকে থাকতো না, আমার মনে হয় এত কিছু ফেস ওকে করতে হতো না। আজকে ওর ঠাম্মি জানো তো, এই যে ফ্যামিলি লোকের সাথে থাকে না, বাইরে থাকে, ঠাম্মি অনেক শান্তিতে থাকে, কারণ ওর বাড়ির লোকের কীর্তিকলাপ ওর ঠাম্মির পছন্দ হয় না। উনি এই বয়সেও নাহলে কেন বাইরে পড়ে থাকবে তোমরা ভাবো না। আজকে এই যে উনি যে সময় টিনের লাইফে ফোকলা আসে বা এই যে অযোধ্যা কাণ্ড যেটা আমরা দেখেছিলাম, ঠাম্মি কিন্তু ওখানে ছিল। আমি যতটুকু ঠাম্মিকে বুঝতে পারছি এই মুহূর্তে দাঁড়িয়ে, উনি কিন্তু এই বিষয়গুলোকে বাধ্য হয়ে সেই সময়টা কিছু করার ছিল না অন ক্যামেরা, বাট উনি সাপোর্ট করতে পারেননি হয়তো, যার জন্য কিন্তু ওই যে ওর সাথে থাকার যে একটা কথা এসেছিল যে ঠাম্মি আর আমি আলাদা থাকবো ফ্ল্যাটে, ঠাম্মি কিন্তু সেই সময় সেই যে হাওয়া হয়ে গেছিলো, ঠাম্মি কিন্তু আর ফিরে আসেনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই যে প্রতিটা পদে ওকে সতর্ক করা, আচ্ছা এই খরচাটা হয়েছে থাক, আর এক্সট্রা খরচা করার দরকার নেই, এই যে অভিজ্ঞতাটা ঠাম্মি কিন্তু ওকে গাইড করছে প্রতি মুহূর্তে। আর টিনের মধ্যে আমি অনেক রকম পরিবর্তন লক্ষণ লক্ষ্য করতে পারছি, অনেকটা মানে ম্যাচিওর হয়েছে, ওই যে ও কিছুটা অভিজ্ঞতা অর্জন করেছে, তার সাথে সাথে একজন অভিজ্ঞ মানুষের সাপোর্টও পেয়েছে বা পাচ্ছে। এই ঠাম্মির সাপোর্টটা ওর সত্যি দরকার ছিল। আর ঠাম্মি খুব পজিটিভভাবে এই যে আজকে ঠাম্মি হাসতে হাসতে বলেছে তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ইয়ে করে, ঠাম্মি কিন্তু এই জায়গাটা অবশ্যই করে নজর দেবে যে কোনটা এই মুহূর্তে করা উচিত, কতটা জায়গায় খরচা করা উচিত, কতটা করা উচিত না, এই বিষয়গুলো যথেষ্ট অভিজ্ঞতাশীল একজন নারী, উনি খুব সুন্দরভাবে আমার যতটুকু মনে হয় টিনকে গাইড করবে, ঠিক আছে। তো সেখানটা দাঁড়িয়ে আজকে যদি এই জিনিসটা আরও আগে হতো, হয়তো টিনকে এতটা কিছু ফেস করতে হতো না। কারণ সঠিক মানুষের আন্ডারে থাকা জানো তো খুব দরকার, নাহলে ম্যানুপুলেট করার লোকের অভাব হয় না। ম্যানুপুলেট কথা থেকে আমার মনে পড়লো আজকে বড় মানে কালকে রাত্রিবেলা তোমরা সবাই দেখেছো আমাদের ওয়াইটির যে দাদাভাই, সে কিন্তু একটা তিন মিনিটে ভিডিও করেছিল যে আজকে সে আসতে চায়। আজকে সে লাইভে এসছিল। আমি লাইভটা বেশ মানে পজিটিভলি আমি দেখতে গেছিলাম যে দেখো এখন না আর সেই জিনিস আসে না, কারণ সবাই আমরা একটা একটা লেভেল মেনটেন করছি, তো কেউ কাউকে কাটা ছেঁড়া নোংরা কথা বলা আমরা তো সেটা করছি না। তো এখন আর আগে যেমন ভালো লাগতো না, না যাবো না সেই ফালতু বকবে এই করবে, কিন্তু আজকে আমি বেশ বড় মুখ করে আমি গেছিলাম, তার লাইভটা দেখতে গেলাম। বেশ স্টার্টিংও বেশ ভালো করেছিল, কিন্তু একটা জায়গায় এসে এমন একটা কথা বললো যার জন্য আমি আবার সেই লাইভ ছেড়ে বেরিয়ে আসলাম। আমি এখানে কোনো রকম টিপ্পনি কোনো রকম মন্তব্য কাটবো না, শুধু একটা জায়গায় বলবো, এই যে ওয়াইটির দাদাভাই যেখানটা বললো অ্যাকচুয়ালি ওটা ভুল হয়, নিজে ভুল বুঝেছে, আর নয়তো পাবলিক ভুল বুঝে যাবে এই রকম কথা যদি ওঠে। না, আমার মানুষরা বুঝবে না, কারণ আমি যেটা বলেছি তারা বুঝেছে। এই যে যে ভিডিওটাতে এই যে বাবা মাকে হাইলাইট করা হচ্ছে, অ্যাকচুয়ালি সেটার বাবা মাকে কিছু বলাই হয়নি। বলা হয়েছে এটা যে বাবা মার মিলিত প্রয়াসে তো একটা সন্তানের জন্ম হয়, কিন্তু এর সেটা মনে হয় না, এর সবার বজ্র পদার্থ খেয়ে জন্ম, মানে কখনো সীমার, কখনো আমার, কখনো অমুকের, এই যে কমিউনিটি যে চেয়ে এসছে, কোনো কোনো জিনিসের না বুঝ বোঝার জায়গা থাকে। এইখানে ফট করে ওয়াইটি দাদাভাই বলল যে আমি বলতে চেয়েছি যে ওর মা হাজার জনের, এটা খুব নোংরা কথা, আমি এই কথা বলিনি, আমি এটা বলিনি। দেখো, ম্যানিপুলেট করলে অনেক রকমভাবেই করা যায়, এই কথাটা এখানে একদমই সাজে না, আমার ভিডিও সেটার প্রমাণ। এই কথা তো কখনোই বলিনি, আর না মিনিং ছিল না ওই কথাটা আমি বলেছি যে তার মা, অতীব জঘন্য কথা, অতীব জঘন্য কথা বলেছি। যখন খারাপ বলবো না তো খারাপ বলি না, এটা বলতে হয়েছে এই কারণে বিগত দু বছর ধরে যে মেয়েটি আমাকে দিনের পর দিন বলে গেছে আমার মাকে নিয়ে, বাবাকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, স্বামীকে নিয়ে, শ্বশুরকে নিয়ে, দিনের পর দিন বলে গেছে, তাকে একটা রিপ্লাই আমি দু বছর পর দিয়েছি, সেইটারই আউটবাস্ট এটা, ঠিক আছে? তো আর কিছুই না, সে যে লেভেলে গিয়ে আমাকে বলেছে তার ধারে কাছেও আমি কিছুই বলিনি, বাবা মাকে তো কখনোই না, কখনো না। হুম, তো যাই হোক, এইটুকুই আমার বলার। দেখো, ম্যানিপুলেট করা খুব সহজ, ম্যানিপুলেট হয়ে যাওয়াটাও খুব সহজ, কিন্তু মানুষ যারা বোধ বুদ্ধি রাখে, বোঝার চেষ্টা করে, অবশ্যই করে তারা বোঝে। এখানে এর বেশি আমার কিছু বলার নেই। জানি না এটার এইটার এগেনস্টে আবার আমাদের ওয়াইটি দাদাভাই কী ভিডিও নামাবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমার কখনোই কিছু বলার নেই। আমি তো বলিই না, আমি তো বলা ছেড়েই দিয়েছি, কোনো না, আমি কন্টেন্টই না, কেন আমি ফালতু কথা বলতে যাব, কেন শুধু শুধু মানুষকে পিঞ্চ করতে যাব বা মানুষের কথায় উত্তক্ত হয়ে আমি ভিডিও করতে যাব, তাই না? এই জায়গাটা মনে হলো তাই আমি বললাম যে অভিজ্ঞতা খুব ইম্পর্টেন্ট। আজকে টিনের আশপাশে যে মানুষটা এখন রয়েছে সেই মানুষটার অরাটা ওকে পজিটিভ ভাইবসের মধ্যে রেখে দেবে, এতে ওর লাইফটা আগামী দিনে একটা ট্র্যাকে আসতে অনেকটা এসেছে, আরও আসবে, সুবিধা হবে। কিন্তু এতদিন ভুল মানুষদের সান্নিধ্যে ছিল, ভুল ডিসিশান নিয়েছে, বেফালতু প্রচুর টাকা খরচ করেছে, আজকে সেই টাকাগুলো থাকলে আরও ওর সুবিধা হতো আর কি। চলো, মানুষ তো ঠেক খেয়েই শেখে, আর জীবনে ঠেক খাবে, তারপরেই মানুষ আবার উঠে দাঁড়াবে, এটাই তো জীবন, তাই না? তো আমরা সবটাই পজিটিভলি নেব। টিনের এই আবার ঘুরে দাঁড়ানোটা সত্যি একটা ভালো সূত্রপাত আমি মনে করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখো আমি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য।